jhenaidah-৪ আসনের প্রার্থীর ধান লাগিয়ে চমক। jhenaidah-৪ আসনের ধানের শীষের প্রার্থী রাশেদ খান ধান কৃষকের সাথে মাঠে ধান লাগিয়ে ভোট প্রার্থনায় নতুনত্বের জন্ম দিয়েছেন। আজ দুপুরে কালীগঞ্জ পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের মাঠে তিনি হঠাৎই গাড়ি থেকে নেমে মাঠে কর্মরত কৃষকদের সাথে ধান লাগানো শুরু করেন। এই সময় তিনি কৃষকদের সাথে কথা বলেন, ভোট প্রার্থনা করেন।
পাইছে ধানের শীষ মার্কা, পরাবো জয়ের মালা, জয় হবে ইনশাআল্লাহ। আপনাদের ভোটে তাকে এমপি বানালে সবসময় থাকবে না এলাকার উন্নয়নে, কার ক্ষতি করবে না সে যদি এমপি হয় গো দাদা, কার ক্ষতি করবে না সে যদি এমপি হয়, ধানের শীষের হবে জয়। ও ভাইয়া গো, ধানের শীষের হবে জয়। ও চাচা গো, ধানের শীষের হবে জয়। রাশেদ ভাই মানুষ ভালা, আর রাশেদ ভাই মানুষ ভালা, পাইছে ধানের শীষ মার্কা, পরাবো জয়ের মালা, জয় হবে ইনশাআল্লাহ। আপনাদের ভোটে তাকে এমপি বানালে সবসময় থাকবে এলাকার উন্নয়নে, আর ক্ষতি করবে না সে যদি এমপি হয় গো দাদা, তার ক্ষতি করবে না সে যদি এমপি হয়, রাশেদ ভাইয়ের হবে জয়।
কেমন আছেন সবাই?
ও মামা গো, ধানের শীষের হবে জয়, ধানের শীষের হবে জয়।
jhenaidah-৪ আসনের ধানের শীষের প্রার্থী রাশেদ খান ধান কৃষকের সাথে মাঠে ধান লাগিয়ে ভোট প্রার্থনায় নতুনত্বের জন্ম দিয়েছেন। আজ দুপুরে কালীগঞ্জ পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের মাঠে তিনি হঠাৎই গাড়ি থেকে নেমে মাঠে কর্মরত কৃষকদের সাথে ধান লাগানো শুরু করেন। এই সময় তিনি কৃষকদের সাথে কথা বলেন, ভোট প্রার্থনা করেন।
ধানের শীষ মার্কায় ভোট চাই। হ্যাঁ, কেমন আছেন ভাই? ধানের শীষ মার্কায় ভোট চাই। কেমন আছেন? ধানের শীষ মার্কায় ভোট চাই।
লাইনটা উঠিয়ে দিয়ে ভাই একটু লাগাবে।
ধানের শীষ মার্কায় ভোট চাই। তো আপনাদের কাছে ভোট চাই, ধানের শীষ মার্কায় ভোট দিবেন তো সবাই?
ভাই দুটো ধান লাগান ভাই, ভাই দুটো
ভোট দিবেন তো? মার্কা কি আছে? বলছে মার্কা আরো জোরে, জোর হলো না।
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
এই কৃষক ভাইদের মার্কা কি আছে?
মার্কেটের মানে কাছে ও সেই মার্কা আওয়াজ দিয়ে সবাই বলো, ও রাশেদ ভাইয়ের উন্নয়নে আরো জোরে, ও সাথী ভাইদের আরো জোরে, এই আওয়াজ দিয়ে এই রাশেদ ভাইয়ের এই ধান লাগাবে, এই লাগা লাগা, এই ধান লাগা, এই বাসমতি, এই
ঝিনাইদহ-৪ আসনের ধানের শীষের প্রার্থী রাশেদ খান ধান কৃষকের সাথে মাঠে ধান লাগিয়ে ভোট প্রার্থনায় নতুনত্বের জন্ম দিয়েছেন। আজ দুপুরে কালীগঞ্জ পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের মাঠে তিনি হঠাৎই গাড়ি থেকে নেমে মাঠে কর্মরত কৃষকদের সাথে ধান লাগানো শুরু করেন। এই সময় তিনি কৃষকদের সাথে কথা বলেন, ভোট প্রার্থনা করেন।
ধানের নাম কি এটা? কতদিন সময় লাগবে?
3 মাসের মধ্যে হয়ে যাবে ভাই।
3 মাস।
নাও, আমার ভুঁই উঠে এসে ধান লাগাইলো ভাই।
আপনারা সকল কৃষকদের বলবেন,
আমরা আছি ভাই, সমস্যা নেই আপনাদের লগে।
ছোটবেলায় লাগাইছি, হ্যাঁ, বড় হওয়ার পর আর অভ্যাস নাই, দীর্ঘদিন পরে লাগালাম। আপনাদের যারা কৃষকরা আছে সবাইকে বলেন ধানের শীষ মার্কায় ভোট দিতে। একটা স্লোগান দিব, হ্যাঁ, এই লাগারে লাগা,
আল্লাহ ভরসা।
ধান লাগা, ধান লাগা,
লাগারে লাগা, ধান লাগা, লাগারে লাগা, লাগারে লাগা, ধান লাগা।
ধান লাগা, ধান লাগা, বাসমতি।
jhenaidah-৪ আসনের ধানের শীষের প্রার্থী রাশেদ খান ধান কৃষকের সাথে মাঠে ধান লাগিয়ে ভোট প্রার্থনায় নতুনত্বের জন্ম দিয়েছেন। আজ দুপুরে কালীগঞ্জ পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের মাঠে তিনি হঠাৎই গাড়ি থেকে নেমে মাঠে কর্মরত কৃষকদের সাথে ধান লাগানো শুরু করেন। এই সময় তিনি কৃষকদের সাথে কথা বলেন, ভোট প্রার্থনা করেন।
কৃষকদের মার্কা কি, তাই না?
ধানের শীষ।
তাহলে সব কৃষক ইনশাল্লাহ ধানের শীষে দিবে। এই কেমন আছে সবাই?